রমজানের আগে আমাদের অনেক কাজ আছে। আজকের মিটিং হলো খুব গুরুত্ব বিষয় একটা মিটিং। এ মরকট শয়তান, তোর কাজ হচ্ছে সব ব্যবসার কাছে তুই যাবি, এ মাসের ভিতর সব কিছু নিয়ে আসবি। এমন ভাবে ব্যবস্থা করবি যেন এই এক মাস তুই শান্তি মতন ঘুমাতে পারবি, সব কিছু তোর নিয়ন্ত্রণে থাকে।
জয় হুকুম ইবলিস শয়তান, আপনি যা বলবেন তাই হবে, আমাকে আশীর্বাদ করে দিন।
এ কর্কট শয়তান, তোর কাজ হলো সব হুজুরকে নতুন নতুন হাদিস শিখাবি, এক হুজুরের সাথে অন্য হুজুরের সাথে দ্বন্দ্ব বাজা দিবি। তুই যেন আগামী এক মাস ঘুমে থাকলে তোর কাজ কাম চলে।
আমাকে আশীর্বাদ করুন প্রভু।
সময় খুব কম, তোমাদের কাজ সব শুরু করো।
আজকে আমার প্রথম ডিউটি, আমি আজকে কেমন হুজুরে দাঁড়া যাব।
আজকে আমি ব্যবসা সভাপতি হাবু মিয়ার দ্বারা যাবো।
যাও।
কেমন হুজুর অনেক কড়া হুজুর, নেক্সট হুজুরাতে দাঁড়ানো লাগবে। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। কে ভাই আপনি? কই ভাই, আপনি তো দেই না ভাই। হুজুর আমি আপনার কলব, আমি আপনার হৃদয়, আমি আপনি আমাকে দেখছেন না। হুজুর রমজানের কি ব্যবস্থা নিছেন? রমজান তো নিকটে চলে আইছে। হুজুর আপনার বলিষ্ঠ কণ্ঠে আপনি অন্যায় প্রতিবাদ করবেন। হুজুর রমজানে তো মানুষের বাড়ির মধ্যে মিলাদ হইব, আর মিলাদ কিন্তু জায়েজ না। আর ওই নামাজ বিশ টাকা, বিশ টাকা তখন জায়েজ নাই, আপনি বারো টাকা তো দেন। আর হুজুর গুলো তর্ক করবেন, আপনি সবচেয়ে বড়, আপনি নিজের বড় হুজুর দাবি করা লাগবো। আমার কলবে তো ঠিক কথা কইছে, রমজানের সময় তো মিলাদ জায়েজ নাই। রমজানের সময় তো একটা তারা বিশ টাকা হয়, মানুষের বেটু দেন লাগবো, মানুষের মুখে মুখে থান লাগবো। কালকে একটা ওয়াজ করমু, বারো টাকা তো হন লাগবো বেশি। আমার কলমে তো ঠিক কথা কইছে, মানুষের মুখে মুখে থাকতে হবে। কেমন হুজুরে বসে রয়েছি আমি, এখন সফল ওস্তাদের খুশি খবর দেওয়া লাগবো। ওই আমি এখন খুশি। ওরে কেমন হুজুরের বেটু দেওয়া লাই, আর খুশি তো লাগবো, আর মাওলা লাগে আমি হুজুর দাঁড়া লাগবো।
রমজানে খা খাওয়ানোর দাম বাড়াইতে হইব, ব্যবসা সমিতি হাবু মিয়ার দ্বারা জান লাগবো যেমনি হোক।
আসসালামু আলাইকুম আবু সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে ভাই? আমি তো দেখতে পারিনি।
ভাই আপনি, আমি আপনার শুভাকাঙ্ক্ষী। আপনি তো অনেক বড় মানুষ, আপনি গরিব ঘরে দান সান করেন, আপনি তো বিরাট বড় ব্যবসা আপনার, আপনি অনেক দয়ালু মানুষ।
তো আমি তো অনেক দয়ালু মানুষ। এবারকার রমজানের জন্য আমি মানুষের জন্য আমি দশ লক্ষ টাকা বাজেট করছি।
ভাই দশ লাখ আপনি আপনার ব্যাংকের নগদ টাকা কি জন্য খরচ করছেন? আপনাকে আমি একটা বুদ্ধি দিতে আছি, একটা বুদ্ধি দিই, আপনি টমেটোর দাম বাড়ায়া দেন, আপনি আলুর দাম বাড়ায়া দেন, আপনি পেঁয়াজের দাম বাড়ায়া দেন, সমস্যা নাই, দরকার হলে দশ কোটি টাকা হোক, আপনি দশ পাঁচ দশ লাখ টাকা দিয়ে দিবেন, ওরা আপনার কাছে খাদ্য কিনবে। এই রমজানে সবাই কিনবে, আপনার অনেক লাভ হবে।
আসলে তো আমি যদি কেজি হিসাবে আমি এক টাকা বাড়াই দিই, আমার পকেটে অনেক টাকা হবে। রমজানে তো সব মানুষই আমার থেকে কিনবে, আমার অনেক কোটি কোটি টাকা হবে। সব স্টপ করতে হবে তাড়াতাড়ি।
ও
অনেকক্ষণ হয়ে গেল, আমার চাঙ্গা ভাঙ্গারা কই? কাউকে তো দেখতেছি না, কেউ তো আসতেছেও না।
আজকে অনেক বড় কাম করে আলাইছি।
কি কাম করছ?
কেমন তাহলে হুজুরের মনে ভিতরে সব উলট পালট করে আলাইছি।
মারাবা মারাবা, এদিকে আসছে, বসো আমার সাথে। তুমি আরেক হুজুরের কাছে যাইতে হবে, যাই উল্টা বুঝাতে হবে, দনুজের সাথে দরজা লাগাতে হবে। যাও। আমার আরেকটা সাঙ্গ ফাঙ্গ কোথায়?
হুকুম, আমি এসে গেছি।
কি করছো আজকে সারাদিন?
আমি তো হাবু মিয়ার ভিতরে সব গন্ডগোল বেজাই দিয়েছি।
কি বলে সব?
আমি তো হাবু মিয়ার খানার দাম বাড়াই দিতে বলছি। আগামী এক মাস সব লোক লোক মানুষ খানার জন্য কামাকামি লেগে যাবে।
মাশাআল্লাহ, মারহাবা। এবার তুমি রাজনীতির নেতা সাথে যাও।
সালাম আলাইকুম ইয়ামিন হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আপনি কি ভাই? আমি তো আপনা- আপনাকে দেখতে পাচ্ছি না।
আপনি আমাকে দেখতে পাবেন না, আমি আপনার অন্তর কলব।
আমি অতি ইমানদার ব্যক্তি, আমার সাথে আমার কলব কথা বলে। আমি তো মনে হয় অনেক বড় আলেম হয়ে গেলাম। আমার কলব আমার সাথে কথা বলে, আমার এই আমার সাথে কথা বলে।
হুজুর, মিলাদ হওয়া জায়েজ আছে। আমাদের ময় মুরব্বীরা, আমাদের দাদা সব আব্বা সব মিলাদ হয়ে আইছে। হুজুর, সমাজ কইতাছে এখন মিলাদ বেদাত, মিলাদ জায়েজ নাই, এটা প্রতিবাদ করে না নেই।
আমি তো অনেক বড় আলেম হয়ে গেলাম, আমার এগুলো নিয়ে আলোচনা করতে হবে, এগুলো নিয়ে বেঁচে দিতে হবে।
তোমরা রোজাদার মুরব্বী যে যাই বলতে পারে তাদেরকে বলবে অসুস্থ, ক্যান্সার সবকিছু বলে আসবে, তাদের ভিতরে খারাপ একটা দৃশ্য ঢুকে দিবা। এই উঠ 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 উঠ, এক মাস তো হয়ে গেল, রোজা শেষ, উঠ। মানুষের ভিতরে আমরা কে- কেমন শয়তান ঢুকাইলাম আজকে দেখতে হবে। উঠ উঠ, মানুষে এই এক মাস কি করলো।
হ্যাঁ, ঠিক বলেছেন ওস্তাদ।
ঠিক বলেছে।
এই সমাজে শুধু শয়তানেরাই শয়তানি করে না, হাজারো মানুষ শয়তান রূপে বেঁচে আছে।